শিক্ষক দিবসে বিকাশ ভবনে সাংবাদিক সম্মেলন করলেন ব্রাত্য বসু। এদিন একটি হোয়াটসঅ্যাপ নম্বর প্রকাশ করলেন তিনি, যার মাধ্যমে রাজ্যের সকল বিদ্যালয়, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা তাদের অভিযোগ জানাতে পারবেন বলে খবর। এ সমস্ত কিছু তদারকির জন্য একটি টিমও গঠন করা হয়েছে বলে জানা গিয়েছে। 9 বছর 6 মাসের বেশি নিরবিচ্ছিন্নভাবে কাজ করলে পেনশন দেওয়া হতো শিক্ষকদের, কিন্তু এতদিন বিদ্যালয়গুলি সেটি না করার ফলে ন্যায়ালয়ে ঘুরতে হতো তাদেরকে। তবে এবার থেকে যারা 10 বছর নিরবচ্ছিন্নভাবে কাজ করছেন তাদের পেনশনের জন্য উচ্চ ন্যায়ালয়ে যেতে হবে না। দফতর যোগ্য ব্যক্তিকে নির্ধারিত করে অবসর ভাতা দেবেন, এমনটাই জানানো হয়েছে।
আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম 10 বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয়। কেউ যদি 9 বছর 6 মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন, তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে 6 মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করত না। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন 9 বছর 6 মাস বা তার বেশি, কিন্তু 10 বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে। তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। এছাড়াও আপনারা দেখলেন, আমরা আজ বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম। একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগের সরাসরি নিষ্পত্তি করা সম্ভব। এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন, সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি, 90885544, 90885544, অর্থাৎ 9088885544। এই নম্বরটি বছরে 24 ঘন্টা 365 দিন চালু থাকবে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে।